Hello everyone, welcome to Roji online shopping mall. কেমন আছো সবাই? আজকে যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা আশা করি সকলের একটু হলেও চেনা। কি চিনতে পারছো? যারা চিনতে পারছো না তাদের জন্য বলি, এটা রয়েছে একটা সাউথ Kanjivaram katan সিল্কের সিরিজ। ভীষণ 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 প্রিটি দেখতে। শাড়িগুলো এতটাই সুন্দর বা শাড়িটার ভিতরে অনেকটা বেশি করে কাজ করা আছে। কাজটা জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি পাল্লাটা দেখাবো। পাল্লার যে ডিজাইনটা রয়েছে এখানে কিন্তু শুধুমাত্র একটা দুটো ডিজাইন নয়, এখানে প্রথমে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেটা একটা ছোট্ট বর্ডার, একদম ঢেউ খেলানো আকারে কিন্তু বর্ডারটা কমপ্লিট করা হয়েছে। তার মধ্যে রয়েছে গ্রিন কালারের উপরে কিছুটা জড়ি দিয়ে কাজ করা এবং মিনাকারি কাজ। তার উপরে আবার একটা বড় প্যানেল দিয়ে ভীষণ সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে এবং তার উপরে যে ডিজাইনটা করা হয়েছে এটা হচ্ছে আমাদের সকলের চেনা একটা ডিজাইন এবং ভীষণ প্রিয় একটা ডিজাইন। এই ডিজাইনটার পরে আবারও ভীষণ সুন্দর করে একটা ব্রোকেট টাইপের একটা ডিজাইন দেওয়া হয়েছে এবং তার উপরে আবারও একটা সুন্দর ঢেউ খেলানো আকারের ডিজাইনটা দিয়ে এই যে বর্ডারটা, এই বর্ডারটার মতো করে আবার কিন্তু এখানে একটা শেপ দেওয়া হয়েছে, যেটা মাত্র সরু বর্ডার দিয়ে বর্ডারটাকে ফুল কমপ্লিট করা হয়েছে। তারপরে যাচ্ছি আমি এটার বর্ডার পার্টটা। বর্ডার পার্টের ডিজাইনটাও আমেজিং একটা ডিজাইন, একদম মিনাকারিতে ভরপুর করে দুটো বর্ডার দিয়ে কিন্তু আমাদের বর্ডার পার্টটাকে সাজানো হয়েছে। ফুল বডিতে যাচ্ছে এরকম সুন্দর করে কাজ, একদম লাইন লাইন, মানে এগুলোকে আমরা বলে থাকি চুড়ি ডিজাইন। চুড়ি ডিজাইনের সাথে মাঝে মাঝে কিন্তু একটা ফ্লাওয়ার দিয়ে মিনাকারি করে ডিজাইনটাকে কমপ্লিট করা হয়েছে। পরলে ঠিক কতটা সুন্দর লাগবে সেটা আশা করি দেখে বোঝা যাচ্ছে। আমাকে কতটা ভালো লাগছে সেটা জানি না, অবশ্য তোমরা কমেন্ট করলে জানতে পারবো। এই যাচ্ছে কিন্তু এটার আঁচল পোর্শনটা, ভীষণ ভীষণ প্রিটি দেখতে এই কালেকশনটা। প্রত্যেকটা শাড়ির কালার অপশন ভীষণ সুন্দর, খুব একটা বেশি কালার আমরা এটাতে রাখিনি, একদম আনকমন কিছু কালার অপশন আমরা রেখেছি। এই কালারগুলো আপনারা দেখলে আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন কালারগুলো আমরা একে একে শো করি। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সকলের পছন্দ একটা ভীষণ সুন্দর একদম একটা বাটারি ক্রিম কালার, ভীষণ ভীষণ সফট একটা কালার। তার সাথে যখন থাকে এরকম সুন্দর মিনাকারি ডিজাইনের বুটা এবং এত সুন্দর করে একটা বর্ডার মেরুন কালার দিয়ে, তাহলে সত্যি বলতে আর কিছুই লাগে না। এই যাচ্ছে কিন্তু প্রথম শাড়ির কালারটা। পুরো শাড়িতে কিন্তু সেম কাজ পাবে, কোনো রকম কোনো গ্যাপ থাকবে না। এটা যাচ্ছে একটা সাউথ Kanjivaram katan silk, ভীষণ ভীষণ সুন্দর দেখতে এবং কোয়ালিটিটা যদি বলে থাকি তাহলে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু পাবে, কোনো রকম কোনো গ্যাপ কিন্তু থাকছে না। এই যাচ্ছে কোল আঁচল। কোল আঁচলের পরেই কিন্তু রয়েছে ব্লাউজ পিস এবং ব্লাউজ পিসে রয়েছে এরকম সুন্দর একটা স্লিভসের বর্ডার। চলো বাকি কালার অপশনটা দেখিয়ে দিই।
এই যে কালারটা আমরা দেখাচ্ছি, এই কালারটা কতটা সুন্দর, একটা অ্যাকোয়া গ্রিনের সাথে রয়েছে, তার সঙ্গে একটা ম্যাজেন্টা কালারের বর্ডার, ভীষণ সুন্দর দেখতে, অসাধারণ লুকে পাচ্ছ এই শাড়িগুলো। জলদি জলদি এসএস নিয়ে বুক করতে হবে, তার আগে রেটটা শুনতে হবে, তাই না? একটুখানি আমাকে রেটের প্যাকেটটা দিয়ে তো। ওকে, এই যাচ্ছে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দেখতে, এবং যে রেটটা আমি দিতে চলেছি একদম একটা রিজনেবল প্রাইসে, একদম নমিনাল একটা প্রাইসে আপনাদেরকে দিতে চলেছি। তাই জলদি জলদি করে এসএস নিয়ে বুক করে ফেলতে হবে। কালার অপশনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। এই যাচ্ছে অল ওভার শাড়ির লুকটা, অ্যান্ড প্রাইস রয়েছে 1050। ভাবতে পারছো? 1050 ফ্রি শিপিং, তাও আবার কন্ট্রাস্ট দিয়ে এবং এত সুন্দর মিনা দিয়ে, যেগুলো মিনিমাম 1250 করে আমরা সেল করে থাকি, সেই শাড়িটা আজকে থাকছে আপনাদের জন্য শুধুমাত্র 1050 free shipping all over India. জলদি জলদি এসএস নিয়ে বুক করে ফেলুন, এত সুন্দর একটা শাড়ি একদমই ছাড়বেন না। এবং এটার যে বর্ডারে যে একটা বর্ডারের একটা ছোট্ট জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে এটার বর্ডারের ভিতরে যে ইন্টারলক প্রসেসটা করা হয়েছে, এটা হচ্ছে ইন্টারলক প্রসেস যাচ্ছে। এখানে কোনো জড়ি কিন্তু ইচিং ফিল হবে না বা জড়ি কিন্তু গায়ে ফুটবে না। জলদি জলদি এসএস নিয়ে বুক করে ফেলতে হবে। এটারও বর্ডার পার্টে কিন্তু এরকম সুন্দরভাবে একটা ডিজাইন থাকছে, যেটা আপনারা স্লিভসের বর্ডারে দিয়ে ব্লাউজটা বানাতে পারবেন। চলুন, ওয়াও, এই কালারটা সম্বন্ধে সত্যি বলতে কিছু বলার নেই, ভীষণ সুন্দর দেখতে। একটা ইটের গুঁড়ো টাইপের যে কালারটা হয় বা একটা দুধে আলতার যে কালারটা আসে একটু ডার্ক শেডে, সেই কালারটাই কিন্তু আসছে। তার সঙ্গে একটা রামা গ্রিনের বর্ডার, ওয়াও, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ প্রিটি। এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, ফুল বডিতে সেম কাজটা পাচ্ছেন, একদম সাউথ Kanjivaram katan সিল্কের সিরিজ যাচ্ছে, 1050 free shipping all over India. এই রেটে কিন্তু কোথাও পাবে না। জলদি জলদি এসএস নিয়ে বুক করো। এরকম সুন্দর রেট, এরকম সুন্দর শাড়ি পেতে গেলে কিন্তু জলদি জলদি এসএস নিয়ে বুক করে ফেলতে হবে আমাদের বুকিং নাম্বারে। 7908162880 যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। আর আজকের এই সিরিজের এটা হচ্ছে লাস্ট কালার, এবং লাস্ট কালারটা হচ্ছে একটা ধামাকাদার কালার, ভীষণ সুন্দর দেখতে, একটা লাইট স্কাই ব্লুর সাথে যাচ্ছে কিন্তু কালারটা, মেরুন কালারে সরি ম্যাজেন্টা কালারে যাচ্ছে এটার বর্ডার পার্টটা, এবং এই রয়েছে কিন্তু পাল্লু পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে। তাই জলদি জলদি এসএস নিয়ে বুক করে ফেলো আমাদের বুকিং নাম্বার। যারা নতুন দেখবে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে একটু লাইক করে অ্যান্ড ফলো করে দেবে। Thank you.